কলকাতার আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ধর্ষণ করে খুন করার অভিযোগে রাজ্য রাজনীতি তোলপাড়। এর প্রতিবাদে এসইউসিআই দলের পক্ষ থেকে শুক্রবার রাজ্যে 12 ঘন্টার বন্ধের ডাক দেওয়া হয়েছে। বীরভূমের বোলপুরে বন্ধের আংশিক ছোঁয়া দেখা যায়। এদিন বোলপুরে বিভিন্ন রুটের বাস চলাচল বন্ধ ছিল। ব্যবসায়ীরা দোকান বন্ধ রেখেছিলেন। এসইউসিআই দলের পক্ষ থেকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
কমিউনিস্ট দলের পক্ষ থেকে আমরা বাংলা বন্ধ ডেকেছি। আপনারা জানেন, গত 9ই আগস্ট কলকাতার আর জি কর মেডিকেল কলেজে এক মহিলা চিকিৎসক কর্তব্যরত অবস্থায় প্রথমে অত্যাচারিতা, লাঞ্ছিতা এবং ধর্ষিতা হয়ে খুন হয়েছেন। এই ঘটনা সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ এবং বিশ্বের বিবেককে আলোড়িত করেছে। নারীরা আজকে নিরাপদ নয় কোনোভাবে। তার জন্য আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গের বিবেকবান মানুষের কাছে আবেদন করেছি যা এই ঘটনার প্রতিবাদ হওয়া উচিত। এই জন্য বাংলা বন্ধ আহুত হয়েছে।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta.